সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, বাংলার বাড়ি প্রকল্পের দারুণ খুশির খবর রয়েছে। বাংলার বাড়ি তথা বাংলা আবাস যোজনার যে সমস্ত উপভোক্তা, অর্থাৎ সর্বমোট 12 লক্ষ উপভোক্তা যারা প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েছেন, তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই চলতি মে মাসেই তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ সর্বমোট 12 লক্ষ উপভোক্তা যারা প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে গেছেন, সেই 12 লক্ষ উপভোক্তাকে এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে। এই চলতি মে মাসেই তাদের টাকা অ্যাকাউন্টে আসবে। কত তারিখে তারা টাকা পাবেন, কত তারিখে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেটা আজকের এই ভিডিও থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এছাড়াও যে সমস্ত উপভোক্তা পিডাব্লিউ লিস্টে রয়েছেন, অর্থাৎ সর্বমোট 16 লক্ষ উপভোক্তা যারা ওয়েটিং লিস্টে রয়েছেন, সেই 16 লক্ষ উপভোক্তাকে কবে টাকা দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। তো মুখ্যমন্ত্রী এ ব্যাপারে কি ঘোষণা করেছেন, কবে প্রথম কিস্তি 60,000 টাকা তারা পাবেন, অর্থাৎ পিডাব্লিউ লিস্টে যারা রয়েছেন তারা প্রথম কিস্তি 60,000 টাকা কোন মাসে পাবেন এবং দ্বিতীয় কিস্তি 60,000 টাকা কোন মাসে পাবেন, সমস্তটাই আজকের এই ভিডিও মারফত আপনাদের জানিয়ে দেওয়া হবে। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।
তো দর্শক, কত তারিখে দ্বিতীয় কিস্তি 60,000 টাকা দেওয়া হবে মুখ্যমন্ত্রী এ ব্যাপারে যেটা জানালেন সেটা আপনাদের ভিডিও, সেই ভিডিও আপনাদের লাইভ দেখানো হবে। তার আগে আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে, একটি রিপোর্ট বেরিয়েছে, সেই রিপোর্টে কিন্তু পরিষ্কার বলা আছে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার শুরু করতে চলেছে রাজ্য সরকার। চলতি মাসেই সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। বৃহস্পতিবার থেকে পঞ্চায়েত দপ্তরের তরফে সেই টাকা প্রত্যেক জেলা শাসকের কাছে পাঠানো শুরু হয়েছে। অর্থাৎ জেলা শাসকের দপ্তরে কিন্তু টাকা অলরেডি পাঠানো হয়েছে। বৃহস্পতিবার থেকে সেই টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ জেলার যে ট্রেজারি রয়েছে সেই ট্রেজারিতে কিন্তু টাকা পাঠানো হয়েছে, সেখানে টাকা আপনাদের জমা করা হয়েছে। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত উপভোক্তার বাড়ি লিন্টেন বা লিন্টন পর্যন্ত হয়েছে তারাই কেবল দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। সেই তালিকায় 7,95,000 উপভোক্তা, প্রায় 8 লক্ষ উপভোক্তা রয়েছেন। চলতি মাস থেকেই বাড়ি বানানোর সেই টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। এখানে যেটা জানিয়ে দেওয়া হয়েছে পরিষ্কার, যে চলতি মাসেই কিন্তু টাকা দেওয়া হবে এবং টাকা অলরেডি জেলায় জেলায় প্রত্যেক ট্রেজারিতে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ জেলা শাসকের করণে কিন্তু টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। জেলা শাসকের ট্রেজারিতে টাকা কিন্তু জমা আছে। সেই টাকা এবার সেখান থেকে আপনাদের ব্লকের যে ট্রেজারি রয়েছে সেই ব্লকের ট্রেজারিতে জমা হবে। তারপরে সেই ব্লকের ট্রেজারি থেকে কিন্তু আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। পরে এখানে জানিয়ে দেওয়া হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা গত ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়ে ঘরের লিন্টন পর্যন্ত বানানোর কথা।
এই ধাপে যারা টাকা পাচ্ছেন না, সেই বাকি 4 লক্ষ উপভোক্তা যাতে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত তদারকি করছে পঞ্চায়েত দপ্তর। নবান্নের এক আধিকারিকের কথায়, ধরা যাক এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছেন, একজন লিন্টন পর্যন্ত করেছেন আর দ্বিতীয়জন করেননি, সেক্ষেত্রে প্রথমজন টাকা পাবেন, দ্বিতীয়জন এখনই পাবেন না। আর যখন পাবেন না তখন দ্বিতীয়জনও টাকা পাওয়ার জন্য দ্রুত লিন্টন পর্যন্ত কাজ শুরু করবে। অর্থাৎ যেটা জানিয়ে দেওয়া হয়েছে এখানে, যারা অর্থাৎ যে 8 লক্ষ উপভোক্তা লিন্টন পর্যন্ত কাজ কমপ্লিট করেছেন সেই 8 লক্ষ উপভোক্তাকে আগাম টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ এই 60,000 টাকা, দ্বিতীয় কিস্তি 60,000 টাকা তারা আগাম পাবে। বাকি যে 4 লক্ষ উপভোক্তা রয়েছেন যারা লিন্টন পর্যন্ত এখনও ঘরের কাজ করেননি তারা কিন্তু টাকাটা দেরি পাবেন। তবে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে তারা এই মাসেই অর্থাৎ চলতি মাসেই টাকা পাবেন, তবে শেষের দিকে পাবেন। এই মে মাসেই তারা টাকা পাবেন, কিন্তু তাদের টাকা পেতে দেরি হবে, তারা মে মাসের শেষের দিকে টাকা পাবেন। আর যাদের তথা এই যে 8 লক্ষের যারা কাজ কমপ্লিট করেছেন তারা কিন্তু টাকাটা দ্রুতই পাবেন, খুব শিগগিরই তাদের টাকা দেওয়া হবে। এখানে পরে আবারও জানিয়ে দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে 1,20,000 টাকা। 2024 সালের ডিসেম্বর মাসে 12 লক্ষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা করে পাঠিয়েছে রাজ্য। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিন্টন পর্যন্ত কাজ এগোলে তবেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় 8 লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ করেছে। অর্থাৎ রাজ্যের যে নিয়ম রয়েছে লিন্টন পর্যন্ত কাজ করতে হবে তবেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো সেই অনুযায়ী 12 লক্ষ উপভোক্তার মধ্যে 8 লক্ষ উপভোক্তা সেই কাজটি করেছেন, কাজেই সেই 8 লক্ষ উপভোক্তা আগে টাকা পাচ্ছেন। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঠিক কবে থেকে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছাবে তার দিনক্ষণ ঠিক হয়নি এখনও। তবে পঞ্চায়েত দপ্তর তৈরি, চলতি মাসেই যাতে এই টাকা দেওয়া যায় তার তদারকি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই এই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী এই টাকা দেওয়ার প্রক্রিয়া শুভ উদ্বোধন করবেন। তবে কবে সেই টাকাটা দেওয়া হচ্ছে সেই দিনক্ষণ কিন্তু এখনও জানিয়ে দেওয়া হয়নি, কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু আপনাদের টাকা দেওয়া হবে। কারণ জেলার ট্রেজারিতে অলরেডি নবান্ন থেকে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। জেলার ট্রেজারিতে টাকা এসে অপেক্ষা করছে ব্লক ট্রেজারিতে আসার জন্য। তো এজন্যই যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে খুব শীঘ্রই কিন্তু সেই টাকাটা প্রদান করা হবে। অর্থাৎ আপনারা 8 লক্ষ উপভোক্তা যারা লিন্টন পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করেছেন তারা খুব শীঘ্রই অল্প দুই একদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে আপনারা দ্বিতীয় কিস্তি 60,000 টাকা পেতে চলেছেন।
দর্শক, এবারে PWL লিস্টে যারা রয়েছেন, অর্থাৎ ওয়েটিং লিস্টে যে সমস্ত উপভোক্তা রয়েছেন, সর্বমোট 16 লক্ষ উপভোক্তা, এই 16 লক্ষ উপভোক্তার টাকা কবে দেওয়া হবে এ ব্যাপারে কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, ঘোষণা করেছেন। অর্থাৎ 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে, অর্থাৎ প্রথম কিস্তির টাকা তারা ডিসেম্বর মাসে পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা তারা পাবেন পরের বছর মে মাসে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। এক্ষেত্রে আরেকটি কথা আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে, সেটা হলো যদি দ্বিতীয় কিস্তির টাকা মে মাসের মধ্যেই কমপ্লিট করা হয় তাহলে কিন্তু PWL লিস্টের টাকা দেওয়ার ডেটটা আগিয়ে আনা হবে, অর্থাৎ তারিখটা সেটা এগিয়ে আনা হবে। সেক্ষেত্রে অক্টোবর কিংবা নভেম্বর মাসে দেওয়া হতে পারে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ যদি দ্বিতীয় কিস্তির টাকাটা মে মাসেই দেওয়া কমপ্লিট হয়ে যায়, তাড়াতাড়ি দেওয়ার প্রক্রিয়া শেষ হয়ে যায়, তাহলে ওয়েটিং লিস্টের টাকাটা তারিখটা আরও এগিয়ে আনা হবে। সেক্ষেত্রে নভেম্বর মাস কিংবা অক্টোবর মাসে দেওয়া হতে পারে, এমন সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। কাজে যে সমস্ত উপভোক্তা PWL লিস্টে রয়েছেন আপনারা আর কয়েক মাস অপেক্ষা করুন, খুব শিগগিরই আপনারাও টাকা পেতে চলেছেন। এবারে প্রথমে আপনাদের SMS আসবে মোবাইলে, সেই SMS আসার পর সেই SMS আপনাদের ভেরিফাই করতে হবে। তারপরে গ্রাম পঞ্চায়েত অফিসে ছোট্ট একটা আপনার ভেরিফিকেশন হবে, সেক্ষেত্রে আপনাকে জানিয়ে দেওয়া হবে কী কী কাগজপত্র লাগবে, তখন আপনাকে জানিয়ে দেওয়া হবে, সেই কাগজপত্র সহ আপনারা ভেরিফিকেশন করিয়ে নেবেন। তারপরেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, অর্থাৎ প্রথম কিস্তি 60,000 টাকা আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনারা বাড়ির কাজ যখন শুরু করবেন, লিন্টন পর্যন্ত আপনাদের কাজ যখন হয়ে যাবে, তারপরে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে পরের বছর মে মাসে। তো কাজেই প্রথম কিস্তি 60,000 টাকা আপনারা আর কয়েক মাসের মধ্যেই পাবেন, এজন্য আর কয়েক মাস আপনারা অপেক্ষা করুন। তো দর্শক, আশা করি সমস্ত বিষয় সম্পর্কে আপনাদের পরিষ্কার ধারণা হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।